নমস্কার বন্ধুরা, Rakhir Tukitaki নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আগের দিন ঠাকুর আনতে গিয়েছিলাম, আর আজ মায়ের পুজো, সরস্বতী মায়ের পুজো। আর রাতে ঠাকুর এনে ওরা দুভাই মিলে রাত জেগে এই ছোট্ট প্যান্ডেলটি করেছে। দেখুন, একটি নৌকো করেছে, খুব সুন্দর একটি পাল বানিয়েছে। আর এই যে একটি বাচ্চা ছেলে সরস্বতী মাকে নৌকোয় করে নিয়ে আসছে। তো প্যান্ডেলটি কেমন হয়েছে জানাবেন। আর মাম্মামরা এখানে সবার সাথে খেলাধুলো করছে। আর আমি পুজোর কিছুটা ভিডিও এখানে দিয়েছি, সেটা দেখুন, তারপরে আবার কথা বলছি।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাহুদাওই সকলি সপরিবরাওই সাঙ্গবাঙ্গই নম ওং সরস্বতী দেব্যই নমঃ।
কেউ ফেলবে না, ঝুড়িটা কই গেল?
এই যে ঝুড়ি। এবার তুই হাই করছিস এখন। এই
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঝুড়ি দেবো, ঝুড়ির মধ্যে দিয়ে দিবি।
হাত জোর করবে পরে তাতে।
ভালো হয়েছে।
বলো জয় জয় দেবী, চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে।
জয় জয় দেবী, চরাচর সারে, মুক্তাহারে, বীণা রঞ্জিত, পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যেষু কোমলোচনে বিদ্যাং দেহি বিশালাক্ষী দেহি দেবী নমস্তুতে।
সরস্বতী মহাভাগে
নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন গুরুদেব মহেশ্বর গুরুপদ পরম বিষ্ণু তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত।
চুপ হয়েছে, থাক থাক।
শান্তির জল,
এই শান্তির জল, শান্তির জল।
এই দেখুন, পুজো শেষ হতে না হতেই আমার মাম্মামরা চলে এসেছে এখানে পুজো করতে। কাকুকে যেভাবে দেখেছে আসনে বসে পুজো করতে ফুল দিয়ে, ঠিক সেভাবেই ওরাও পুজো করছে। ফুল হাতে নিয়ে কি ওম ওম নম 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 বলছে আর পুজো করছে। এখানে ওর সূর্যদাদা বারবার বলছে এভাবে না এভাবে, কে কার কথা শোনে। ওরা দুবোন তো ওদের মতো করেই চলছে। বড় মাম্মাম যা দুষ্টু হয়েছে কি বলবো, কারো কথা শুনবে না।
এখানে আমিও বারণ করছিলাম, মাম্মা এমন করে না, ও তো ওর মতো করেই যাচ্ছে। যাই হোক, খুব খুশি হচ্ছে করে, সেটাই ভালো। আর এই যে কাকু বললাম যে পুজো করেছে, কাকু হলো সিমির বাবা, মানে আমার জায়ের বাবা। এর আগেও একবার কাকু পুজো করেছিল, তো কাকুই পুজোটা করেছে। আর পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে কিছু ফটোও তুলেছি। এখানে পুচকি নেই, মানে আমার জায়ের মেয়ে, ও হচ্ছে খায়নি, তাই ওকে খাওয়াতে নিয়ে গেছে সিমি ঘরে। আর এরপর আমি, ভাই আর সূর্য মিলে সবাইকে প্রসাদ সাজিয়ে দিচ্ছি। আর এখানে মাম্মাম তো মাম্মামের কাজ করে যাচ্ছে, তো সূর্য হাতে হাতে অনেকটা হেল্প করেছে। দেখুন কি সুন্দর ফলগুলো বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছে। সামনে বছর থেকে হয়তো এভাবে মাম্মামরা করবে। আর এই যে পরের দিন সকালবেলা কাকু সকাল সকাল চলে এসেছে, ঘট নাড়িয়ে দিয়ে যাবে, যাতে ঠাকুর আমরা তুলে ফেলতে পারি, ঘরে তুলে নিয়ে যেতে পারি। কিন্তু আমরা আরও দুদিন ঠাকুর রেখেছি। আর কি কি করেছি তার ভিডিও তো আছে, পরে বলছি। আর এখানে দেখুন কাকু পুজো করছে আর সিমি সব জোগাড় করেছে। সকাল সকাল উঠে স্নান করে, আমি সকালে তেমন কিছু করতে পারিনি, মাম্মামদের খাওয়ানো খাবার করা এই নিয়েই ব্যস্ত ছিলাম। আর আগের দিন কাগজের ফুলটা কিভাবে কুয়াশা পড়ে দেখুন পেছন দিকে হেলে গেছে। আর এই যে মাম্মামরা একজন কাশ একজন ঘন্টা নিয়ে বসেছে। আর ওপাশে বড় মশাই নারকেল কুড়িয়ে দিচ্ছে, এখানে প্রসাদ মাখাবো। এই যে বাবাকে কি নালিশ করছে আউ আউ করে। আর এখানে ছোট মাম্মাম আমি প্রসাদ মাখাচ্ছি, ও দেখছে। আর সিমি এখানে হাতে হাতে আমাকে সব এগিয়ে দিচ্ছে কি কি লাগবে। তো এখানে প্রসাদটা আমি মাখাচ্ছি, সিমি এখন পুচকিকে খাওয়াতে গেছে। আর এই দেখুন ওর বাবা একটু হালকা করে দই দু বোনের মুখে দিয়ে দিচ্ছে, আর মুখটা যে কেমন করছে দেখুন দেখুন, খেতে চাইছে না। আর এখানে ছোট মাম্মাম দেখুন নাচ করবে, নাচটা দেখুন খুব সুন্দর কিন্তু নাচ করবে।
খিচুড়ি খিচুড়ি, নাচো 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 নাচো, খিচুড়ি খিচুড়ি।
নাচো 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 মা নাচো।
এই চিরা দিচ্ছিল না ওই।
তো এখানে আমি দই, খই, চিড়ে আর সন্দেশ, কিছুটা গুঁড়ো দুধ দিয়ে ভালো করে দধিকর্মাটা মাখিয়ে নিয়েছি। আর আরও যে দুদিন ঠাকুর থাকবে বললাম, সে দুদিন নাচ, তারপরে তবলা বাজানো, গেম, খাওয়া দাওয়া যা যা হয়েছে পরের ভিডিওতে থাকবে। পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও।